দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চলুন আপনাদের আজকে একটা অন্যরকম ছবি দেখাই। যে ছবি দেখছেন এটি হলো আরামবাগেরই ডিহিবাগনান সুস্বাস্থ্য কেন্দ্র। সু আছে কিন্তু কথার মধ্যে। ঘটা করে উদ্বোধন হয়েছিল সাজিয়ে গুজিয়ে দারুণভাবে। তার বর্তমান হাল হকিকত দেখুন, পুরো এলাকা জঙ্গলে ছেয়ে গেছে, যা পরিষ্কার করার কোনো রকম উদ্যোগই নেই প্রশাসনের। যেখানে সেখানে ময়লা আবর্জনায় ভর্তি, আর বাইরের দেওয়ালে প্ল্যাকার্ড থেকে ফেস্টুন থেকে কত কি, ডেঙ্গু থেকে সচেতন হন, মশা থেকে সচেতন হন, বহু কিছু সরকারি বিজ্ঞাপন যেমন হয়। তার বাইরের দশাটা একবার খালি দেখুন, জঙ্গল হয়ে গেছে পুরো গ্রাউন্ড জুড়ে। প্রশাসনের কোনো রকম হেলদোল নেই, কোনো উদ্যোগ নেই। এখানে গ্রামের বহু মানুষ আসেন সামান্য একটু ডাক্তার দেখাতে, অসুস্থ হলেও আসেন, এমনিতেও শিশুদের নিয়ে আসেন, স্বাস্থ্যকেন্দ্র বলে কথা। তার হালটা একবার দেখুন। আর সব থেকে আরও একটি বড় অভিযোগ এলাকা থেকে বেশ কদিন ধরেই আসছিল, যেখানের যে ডাক্তারবাবু আছেন সেই ডাক্তারবাবু নাকি প্রায় দিনই লেটে আসেন, অর্থাৎ সাড়ে দশটা এগারোটা খেয়াল খুশি মতো আর কি, সময়ে কোনোদিনই আসেন না। সেই ছবি কিন্তু আমাদের ক্যামেরাতেও ধরা পড়লো যে ডাক্তারবাবু সত্যিই লেটে আসছেন। দেখুন শুধু অবস্থাটা। সুস্বাস্থ্য কেন্দ্র কাকে বলবেন আপনারা? এটাই কি সুস্বাস্থ্য কেন্দ্রের নমুনা?
বলছে মানে এটাকে টিকিয়ে রাখা, যেটাকে বলে, এটাকে টিকিয়ে রাখা হয়েছে। আজকে ডাক্তারবাবু দশ মিনিট লেটে এসছে দেখতে পাচ্ছি, কিন্তু এই যে জিনিসগুলো এগুলো কে করবে? এই যে পরিষ্কার আপনি নিজে দেখতে পাচ্ছেন, এইগুলো কে করবে? ডাক্তারবাবু নিজে করবে না নিশ্চয়ই।
যেহেতু এখানে মিশন নির্মল বাংলার একদম ব্যানার করা দিয়ে আছে।
হ্যাঁ, ব্যানার দেওয়া আছে, কিন্তু এইটা যদি হয় এটা তো ডাক্তারবাবু বা নার্স করবে না, এটা কে করবে? তার অর্থটা কোথা থেকে আসবে, কিভাবে পেমেন্ট করবে, সেই দিকগুলো নজর দিতে হবে। একটা অবশ্যই এখানে একটা গ্রুপ ডি স্টাফ একটা দেওয়া উচিত বলে মনে করি, যে এসে চাবিটা খুলবে। আপনারও দেখতে খারাপ লাগছে, ডাক্তারবাবু নিজে এসে চাবি খুলছে, বাড়ি যাওয়ার সময় উনিই চাবি দিয়ে যাবেন। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এইটা কাইন্ডলি একটু দেখলে আমার মনে হয় ভালো হয়। সব কিছু আছে।
এই স্বাস্থ্যকেন্দ্রটার নাম কি?
ডিহিবাগনান, হ্যাঁ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। প্রাথমিক ঠিক আছে, কিন্তু এখানে বহু এর আগে বহু ভালো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Time এই যে দশটা থেকে টাইম, ডাক্তারবাবু যেটা বলছে যে দশটা থেকে টাইম এই সুস্বাস্থ্য কেন্দ্র খোলার, কিন্তু এখন বেজে গেছে প্রায় আনুমানিক দশটা, সাড়ে দশটা বাজতে চললো। এতক্ষণে এসে তারা উপস্থিত হলেন, রোগী পরিবারের লোকজন সব ঘুরে চলে গেল। কি বলবেন এই বিষয়ে?
হিসেব মতো বলতে গেলে প্রথমে বলতে হয় যে এই যে এত সুন্দর বিল্ডিং, এত সেট আপ, এখানে স্টাফ নেই কেন? এখানে কেন এত কিছু থাকার পরও কেন চালু হচ্ছে না, ঠিক মতো চালু হচ্ছে না কেন? আজকে এই যে ডাক্তারবাবু দশ মিনিট পনেরো মিনিট লেটে এলো কেন? মানে সেটা সেটা যে ব্যাপার সেটা তো দেখতে হবে, সবাইকে মিলে দেখতে হবে, এটা তো একা বা কারো এর দ্বারা হবে না। এই যে এত এই ডাক্তারবাবু নিজে এসে চাবি খুলছে, ডাক্তারবাবু নিজে এসে জানলা খুলছে, সেটা কেন? এখানে কেন একটা স্টাফ নেই যে সে জানলা খুলে সে এ করে টেবিল টেবিল মুছে সে সেটা?
যেহেতু এটা সরকারি একটা।
হ্যাঁ, ব্যাপারটা এটা একটা স্টাফ নেই। আজকে ডাক্তারবাবুকে আপনি প্রশ্ন করলে ডাক্তারবাবু যদি আপনাকে ঘুরিয়ে বলে যে চাবিটা খোলা কি আমার কাজ, তখন আমি কিছু বলতে পারবো না। তারপর আমার ওইটা কার কি কাজ নয়, ব্যাপার হচ্ছে মূলত এই যে বিল্ডিং, এর ভেতরে আপনি দেখবেন কত সুন্দর সেট আপ, রুগী ভর্তি হবে, স্টাফ এখানে থাকবে। ইভেন এখানে ডিহিবাগনান হাই স্কুল যেখানে বারোশো তেরোশো ছেলে, এখানে জওহর নবোদয় বিদ্যালয় যেখানে পাঁচশোটা ছেলে কন্টিনিউ থাকে, এটা একটা রেসিডেন্সিয়াল স্কুল। তাহলে এদের বাচ্চাদের যদি কিছু হয়ে যায় তারা কেন আরামবাগ ছুটবে? তারা কেন এই স্বাস্থ্যকেন্দ্রের পরি
স্যার কটায় টাইম? দশটা। কটা বাজে স্যার? স্যার পেশেন্ট পার্টি এসে ঘুরে যাচ্ছে, কি বলবেন? হ্যাঁ বলুন, পেশেন্ট পার্টি এসে ঘুরে যাচ্ছে, কি বলবেন?
পেশেন্ট পার্টি ঘুরে কেউ যায়নি, ঠিক সময়ে চলে আসে না।
না ঘুরে গেছে, চোখের সামনে দেখা স্যার, কি বলবেন?
পেশেন্ট পার্টি ঘুরে কেউ যায়নি, সবাই ঠিক এতেই আসে।
কি নাম আপনার?
দেবাশিস নন্দী।
দেবাশিস নন্দী।
নন্দী।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হুম।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।